আল্লাহ বলছেন আমি তকদিরে যার জান্নাত লিখেছি সেভাবে জান্নাতি হবে, যার তকদিরে আমি জাহান্নাম লিখেছি সে যতই কিছু করুক সে জাহান্নামই হবে। জোরে বলি না বুঝবেন। এই কথা শোনার পর যখন সাহাবা আজমাইন হোপলেস হয়েছিলেন, এরকম মানুষ তকদিরের আলোচনা শুনলে হোপলেস হয়ে যায়, কিন্তু আল্লাহর নবী বলছেন তোমরা আমল করতে থাকো, তুমি জান্নাতি হবে না জাহান্নামী হবে এটা তোমার জানা নাই। আল্লাহর নবী বলছেন আর তকদিরুল ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, আল্লাহ পাক তকদির ফেরায় না, কিন্তু বান্দার চেষ্টার দ্বারা আল্লাহ পাক তকদিরকে পরিবর্তন করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তকদিরকে পরিবর্তন করার মালিক আল্লাহ, পরিবর্তন তিনি করতে পারেন। তকদির দুই প্রকার হাদিসের ব্যাখ্যা এসেছে, একটা হচ্ছে মুবরাম আর একটা মুআল্লাক। যেটা মুবরাম আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন, এটা কোনো পরিবর্তন ঘটে না। যেটা মুআল্লাক এটার পরিবর্তন ঘটে। আল্লাহ পাক বান্দার চেষ্টা সাধনার দ্বারা, এরকম তদবিরের দ্বারা, তার এরকম দেখা যাচ্ছে আগ্রহর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই চেষ্টার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করা দিতে পারেন, কিন্তু এটা একমাত্র আল্লাহ ছাড়া মানুষের জানা নাই। এই জন্য আল্লাহ নবী বলছেন তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা সফলতার জন্য চেষ্টা করবে, আল্লাহর দরবারে দোয়া করতেই থাকবে। দোয়া যখন করবে, আল্লাহ রসুল বলছেন তুমি জান্নাতুল ফেরদাউসের দোয়া করবে, বড় জান্নাতের দোয়া করবে। তাহলে বড় যদি জান্নাতের দোয়া করো, যদি আল্লাহ ছোট দাও দেয় তাও তোমার সফলতা। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য দোয়া করতে বলছেন, চেষ্টা করতে বলছেন। চেষ্টার দ্বারা বান্দার তকদির আল্লাহ পাক পরিবর্তন করাইতে পারেন, এ আমলের দ্বারা তার কর্মের দ্বারা পরিবর্তন করাই করাইতে পারেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যাহা ইচ্ছা তাহাই করতে পারেন। এই জন্য তকদির যেহেতু আমরা জানি না কার তকদিরে কি আছে, এটা একমাত্র তিনি আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।